একদিন বিকেলের কথা, জলিল মিয়া ও তার মেয়ে বাজারে আসে মাছ কিনতে।
এই মাছ নিয়ে যাও মাছ, টাটকা টাটকা মাছ, বড় বড় মাছ, মাছ নিয়ে যাও মাছ।
হ্যাঁ গো দাদা, এই ইলিশগুলোর দাম কত?
এই ছোটগুলো ছশো টাকা আর এই বড়গুলো আটশো টাকা করে।
এই বড়গুলোয় ছশো টাকা দেব, দিলে দাও, না দিলে না দাও, চলে গেলাম।
আরে দাদা, এত কম দিলে কি চলে? আরো বাড়িয়ে দিন, না হলে তো ব্যবসা লাটে উঠবে।
ছশো হলে দাও, না হলে রেখে দাও।
আহা দাদা, আপনার সাথে আর পারলাম না। আচ্ছা নিয়েই যান, কি আর করার।
ইলিশ নিয়ে বাড়িতে আসতে আসতে রাত হয়ে গেল এবং পথে তাদের সাথে যা ঘটল।
হাসিনা, তুই কি কিছু দেখলি? মনে হলো সামনে দিয়ে কিছু একটা চলে গেল।
না বাবা, কিছু তো দেখলাম না। চলো তো তাড়াতাড়ি বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে। পাশে শ্মশান, বেশি দেরি না করাই ভালো। এই বলে তারা দ্রুত শ্মশানটা পার হয়ে গেল। শ্মশান পেরিয়ে দ্রুত তারা বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে সে তার গিন্নিকে মাছটি ধরিয়ে দিল এবং বলল মাছটি রান্না করতে। তার গিন্নি মাছটি কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করা শুরু করলো। তারা দুইজন সুস্বাদু খাবারের অপেক্ষায় বসে রইল। এই ফাঁকে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। খাওয়া দাওয়া শেষ হলেই হঠাৎ তারা অসুস্থ হয়ে পড়লো এবং বুড়িমা ভাবতে লাগলো,
কি হলো বাপ বেটির? মাছ খাওয়ার পর থেকেই তারা দুজনে অসুস্থ হয়ে গেল। আমি দ্রুত যাই, কোনো একটা ওঝাকে ডেকে নিয়ে আসি।
বুড়িমা একটুও সময় নষ্ট না করে ওঝা খুঁজতে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। এদিকে ওঝা বটগাছের নিচে বসে বসে ধ্যান করছিল। অবশেষে বুড়িমা ওঝাকে খুঁজে বের করলো এবং বুড়িমা কিছু বলতে না বলতেই ওঝা বলে উঠল,
আমি জানতাম তুই আমার কাছে আসবি। তোর স্বামী এবং তোর মেয়ের ওপর জিনের বদ নজর পড়েছে। এ কোনো সাধারণ জিন নয় রে পাগলি, এটা হলো শ্মশানের ভয়ঙ্কর জিন। চল আমি তোর বাড়ির সামনে নিয়ে যাই। ওম ক্লিম প্লিম পুম ফুস।
ওঝা বুড়িমাকে নিয়ে বাড়িতে চলে আসলো। এরপর
তুই আমার পাশে এসে দাঁড়া, আমি আমার তন্ত্র মন্ত্র দিয়ে ওই পেতনিটাকে এখানে হাজির করব। ওম ক্লিম স্লিম, ওম ক্লিম ব্লিম, শ্মশানের পেতনি এখানে চলে আয়।
এই তান্ত্রিক, তুই আমাকে এখানে কেন ডেকেছিস?
তুই ভালো করেই জানিস তোকে আমি এখানে কেন ডেকেছি। এই বাড়ির দুইটা লোক তোর কারণে অসুস্থ হয়ে পড়েছে। তোর কাছে এখন আমার একটাই চাওয়া, এদেরকে দ্রুত সুস্থ করে দে।
করবো না ওদের সুস্থ, ছাড়বো না কাউকে, সবাইকে মেরে ফেলবো। ওদের কত বড় সাহস, ওরা আমার বাড়ির পাশ দিয়ে আমার পছন্দের মাছ নিয়ে গেল, কিন্তু আমাকে দিয়ে গেল না। ছাড়বো না ওদের, সবাইকে মেরে ফেলবো।
ওই মাছ তোর না, ওটা ওদের। ওরা বাজার থেকে কিনে এনেছিল। তাহলে সেটা তোর হলো কিভাবে?
এই তান্ত্রিক চুপ, আমি কিন্তু তোকেও মেরে ফেলবো।
তুই ওদের ঠিক কর, না হলে তোকে আমি আগুনে পুড়িয়ে ভস্ম করে ফেলবো। <laughs>
আমি সবাইকে মেরে ফেলবো।
ওম গ্লিম শ্লিম প্লিম বড় শামলি শাকলি শ্যামল শু।
আহ, ছেড়ে দাও আমাকে, আমি ওদেরকে সুস্থ করে দেবো। আহ, আহ!
তোকে আমি ছেড়ে দিতে পারি, কিন্তু তার আগে এই বাড়ির দুইটা লোককে তুই অসুস্থ করেছিস, সেই দুজনকে সুস্থ কর। আর এই গ্রামের থেকে বহুদূর চলে যা, যেন আমি তোকে এই গ্রামে ত্রিসীমানায় আর না দেখতে পাই। <laughs>
ঠিক আছে, আমি ওদেরকে সুস্থ করে দিচ্ছি।
এইভাবেই জলিল মিয়া ও তার মেয়ে সুস্থ হয়ে গেল এবং আমার গল্পটিও শেষ হয়ে গেল। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, আর এমন মজার মজার ইন্টারেস্টিং কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো।